এখন বড় বিপদে আছেন, কুল কিনারা হচ্ছে না, এ দোয়ার আমল শুরু করুন। মুহূর্তে বসে থাকা উঠার আগেই সুখবর আসবে। ইমার্জেন্সি কঠিন বিপদ থেকে মুক্তির আমলের কথা বলবো। বালা মুসিবত, পেরেশানি, দুঃখ, কষ্ট দূর করার আমল। প্রিয় ভাই, আমি যে আজকে দোয়াটির কথা বলবো আমার কোনো বানানো নয় যে আপনাকে বানিয়ে বলে দিলাম। দেখেন, আপনি যদি বিপদ থেকে মুক্তি পেতে চান তাহলে সর্বপ্রথম যেটি কাজ করতে হবে সেটি হলো সবুর, আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে, হতাশ বা নিরাশ হলে চলবে না। তো আমি এমন একটি দোয়ার কথা বলবো, তার আগে আপনি তওবা ইস্তেগফার করে নেবেন। তওবা ইস্তেগফার হয়তো হতে পারে যে ভুল হয়ে গেছে বা ভুল করে দিয়েছেন, পাপ কাজ করেছেন, সেইগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইবেন, হ্যাঁ, এবং তওবা করবেন। তো যে দোয়াটির কথা বলবো, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদ বা কষ্টের সময়তে এ কথাগুলি বলতেন। বুখারী শরীফ 6346। তো কোরআনের পরে সবচাইতে সহি কিতাব এই পৃথিবীর বুকে সেটি হলো বুখারী শরীফ। তো সেই বুখারী হাদিসে এই দোয়াটি রয়েছে। কি দোয়া? লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহুল রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি রব্বুল আরজি রব্বুল আরশিল করিম। লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি রব্বুল আরজি রব্বুল আরশিল করিম। এই দোয়াটি আপনি গুনগুন গুনগুন করে পাঠ করবেন। আর যে কাজটি করবেন, বিপদে পড়ে গিয়েছেন, হঠাৎ কি করবেন? তো ওই বিপদের সময়তে যখন পড়ে গেছেন আপনি, তখন থেকে যতক্ষণ পর্যন্ত বিপদ না কাটবে এই দোয়াটি পড়বেন। বালা মুসিবত দূর হয় না, দুঃখ কষ্ট দূর হয় না, আপনি এই দোয়াটি পড়বেন আর দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ আর এই দোয়া পাঠ করবেন।
প্রিয় ভাই, বাস্তবটাকে মেনে নেবেন, আবেগ দিয়ে নয়, বিবেককে কাজে লাগাবেন। আমরা প্রায় মানুষ আবেগেই মিস্টেক করি। অনেকে দোয়া করি যে ধৈর্য হারা হয়ে যায়, যে দোয়া তো করছি তো কবুল হয় না, ছেড়ে দিলেন। না ভাই, কখনো এই কাজ করবেন না। ভরসা রাখবেন, পবিত্র হবেন, মোত্তাকি হবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনাকে কখনো নিরাশ করবে না।